আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে চৌকাঠ এখানে আছে মোট আট পিস, আর চার চার পিস মেহগনি কাঠের পাল্লা এখানে রাখা আছে। তো এগুলো বিক্রি করেছি হচ্ছে আপনার কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। যে স্যার এই পাল্লা এবং চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব মোহাম্মদ আলী। এখানে চারটা সাইজের পাল্লা আছে, এর মধ্যে একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা, পাশে পঁয়তাল্লিশ ইঞ্চি, উচ্চতা একাশি ইঞ্চি। এই রজনীগন্ধা ডিজাইন সহ আমরা পাল্লাটা বিক্রি করেছি। আমরা এটা ওনার কাছে দাম রেখেছি এগারো হাজার পাঁচশো টাকা এই পাল্লাটা। আর এর পাশে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটার পাশে আছে সাতাশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি, এটা একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি ডিজাইন সহ আমরা এটা দাম রেখেছি আট হাজার টাকা। এরকম আরেকটা পাল্লা আছে আপনার, এইটা, এটাও দাম পড়েছে আপনার আট হাজার টাকা। এই দুইটাই সাতাশ ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। আর এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এটাও একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা। এই পাল্লাটা আমরা ওনার কাছে বিক্রি করেছি হচ্ছে দশ হাজার টাকা, ডিজাইন সহ বার্নিশ ছাড়া। আর ওনার কাছে আমরা যে চৌকাঠগুলো বিক্রি করেছি, এর মধ্যে ফুল শাড়ি নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। তো এই ফুল শাড়ি নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ চার ফিট বাই সাত ফিট একটা বিক্রি করেছি, এটা আমরা দাম রেখেছি হচ্ছে সাত হাজার টাকা। আর বাদ বাকি সাড়ে তিন ফিট আর আড়াই ফিট মিলায়ে মেহগুনি একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি, যেটা চেম্বারে সিজনিং করা, এই চৌকাঠগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি তিন হাজার পাঁচশো টাকা করে। এগুলো পিক আপে চলে যাবে। এটা টোটাল মাল দিয়ে একটা পিক আপ ভাড়া চার হাজার টাকা মিটায় আমরা এগুলো পাঠিয়ে দিচ্ছি, উনি ওইখানে ভাড়া সহ আমাদের পেমেন্ট সহ দিয়ে দেবে। তো এই পাল্লাগুলো, এই চৌকাঠগুলো, এই যে দেখেন আমাদের নিজস্ব এটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে তৈরি হয়। এখানেই আপনার কাঠ সিজনিং হয়, এখানে বানানো হয়, এখানে কাঠ কেমিক্যাল ট্রিটমেন্ট হয়, এখানে আমরা অ্যাভেলেবেল কাঠ আনি। আবার কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের এই ফ্যাক্টরির চেয়ে বড় আরো আরেকটা ফ্যাক্টরি আছে, তো ওইখানেও আমরা এগুলো বানাই। আবার আমাদের শোরুম আছে মোহাম্মদপুর বসিলা। দেখেন এই যে নকশাগুলো কিন্তু আমাদের এখানেই হয়, এই যে এখানে নকশাগুলো হয়, এই যে এগুলো নকশা হয়ে আছে, দেখেন এখানে নকশাগুলো হয়ে আছে। তো সব ধরনের কাঠের যে কাজগুলো আমরা করি, এবং আমার কথা হচ্ছে আমার এই প্রোডাক্টগুলো আমি একদমই বিক্রি করি। আর এগুলো হচ্ছে যতটুকু কোয়ালিটি সম্পন্ন করলে এটা আর কোনো প্রকার সমস্যা হবে না, সেই কোয়ালিটি সম্পন্ন করে আমি এগুলো তৈরি করি, যেন আপনারা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, আমাদের এই জিনিসগুলো যেন আপনার বাড়িতে নেওয়ার পরে আপনার ওয়াইফ বা আপনার ভাই বা আপনার বাবা আপনাকে দুই কথা বলতে না পারে যে তুমি বিদেশে বসে অর্ডার করলে দেখো কেমন একটা খারাপ জিনিস আনছো, আমরা গ্রাম থেকে অর্ডার দিয়ে কিনলে আরো ভালো জিনিস কিনতে পারবো, এই কথাটা যেন কেউ বলতে না পারে। সঠিকভাবে সিজনিং করে, সঠিকভাবে প্রসেসিং করে এগুলো বিক্রি করি। আমাদের যেহেতু ঢাকা এবং কুষ্টিয়া দুই জায়গায় ফ্যাক্টরি আছে, যার যেখানে কাছে আপনারা একটু আসবেন ভিজিট করতে। আমি বলবো যে অনলাইনে না, শুধু আপনারা একটু ভিজিট করতে আসবেন, আপনারা আত্মীয় স্বজন পাঠাবেন, দেখবেন যে কারখানায় আসলে কিরকম কাজ হয়। আমাদের শোরুম একটা, কিন্তু আমি কারখানা করেছি দুইটা, কারণ মানে অনেকেই আছে বাইরে থেকে পাইকারি অল্প দামে কিনে নিয়ে এসে এগুলো বিক্রি করে। তো আমার কাছে মনে হয় যে আমার নিজের জিনিস আমি যদি নিজের মনের মতো করে বানাই দিতে না পারি তাহলে হয়তো কোয়ালিটি সম্পূর্ণভাবে বানাই দেওয়া সম্ভব হয় না। যার কারণে আমার ফ্যাক্টরি দুইটা, আমি দুইটা ফ্যাক্টরিতে আমার এই কাজগুলো প্রোডাকশন করি। তো আজকে এই পর্যন্তই, সবার জন্য দোয়া করি যে যে দেশে থাকেন আল্লাহ যেন সবাইকে এই সহি সালামতে রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।